দেখুন, বিষয় হচ্ছে এখানে ওই বেচারাম মান্না গাঁজা খেয়ে এসেছিল। বেচা তো ও মাঝে মধ্যে গাঁজা খেয়ে নেয়, গাঁজা খেয়ে ভুলভাল বকে। এই যে আমি বাঁধটার উপরে দাঁড়িয়ে আছি, এটা ধান্যকুড়ি অঞ্চলে খুঁটে পাড়ার বাঁধ। এই খুঁটে পাড়ার বাঁধ এক বছর আগে ভেঙেছে। এক বছর ধরে সেচ দপ্তর কি করছিল? ঘুমাচ্ছিল? বেচা মান্না কোথায় ছিল তখন? একবারও বাঁধ ভাঙার পর এই এলাকায় দেখতে আসেনি। কেন আসেনি? এখন আরামবাগে আসছে ফটোশ্যুট করতে, মানুষকে ভুলভাল বোঝাতে। মানুষ অত বোকা না। এই বাঁধটা মিনিমাম ছ মাস আগে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। আজকে আমাদেরকে দাঁড়িয়ে থেকে বাঁধের এখানে তদারকি করতে হচ্ছে, জল না টপকে এদিকে চলে আসছে। বেচা মান্না যে গাঁজা খায় এটা সবাই জানে। ও গাঁজা খেয়ে উল্টোপাল্টা বকতে এসেছে আরামবাগে। ওই গাঁজাখোর খানাকুলের মানুষ না, ওকে বুঝিয়ে দেবে বেচা মান্না। সেকেন্ড টাইম এসে এখানে এসে যদি এই ধরনের কথা বলে। ডিভিসি জল ছাড়ছে, ডিভিসি যখন ওভারফ্লো হয়ে যাচ্ছে, ডিভিসি যখন যেই জলটা আটকে রাখতে পারছে না তখন ডিভিসি জল ছাড়ছে। আর এখন ডিভিসির ওয়েবসাইটে সবাই দেখতে পায় কত পরিমাণ জল ছাড় ছাড়া হচ্ছে। আমি তো খোদ বসে বসে দেখতে পাই। তাহলে রাজ্য সরকারের আধিকারিকরা কী করে, রাজ্যের নেতামন্ত্রীরা কী করে, দেখতে পায় না? গাঁজা খেয়ে ঘুমোলে কি আর দেখতে পাবে এরা?
যে অসভ্য দলের অসভ্য সদস্য, অতএব এইটুকুই তার কাছে আশা করা যায়, এর থেকে বড় কিছু আশা করা যায় না। যেখানে এই পরিস্থিতিতে দলমত নির্বিশেষে মানুষকে বাঁচানোর কাজ যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন এবং তার নির্দেশে আমরা করছি, সেখানে ওখানকার বিধায়ক কোথা থেকে মাটি নেবে, কন্ট্রাক্টরের সাথে দেখা করতে বলছেন এবং কি কারণে দেখা করতে বলছেন সেটা সকলেরই জানা। উনি খানাকুলের মানুষের কথা ভাবেন না, উনি ভাবেন কন্ট্রাক্টররা ওর সাথে দেখা করুক, কোথা থেকে মাটি কাটবে, কার থেকে মাটি নিতে হবে, উনি সেটা সিদ্ধান্ত করে নিচ্ছেন। অতএব খানাকুলের মানুষ বুঝে নিক যে কারা কাকে ভোট দিয়ে দাঁড় করিয়েছে। অর্থাৎ ও নিজেও জানে যে পরের বারে ওর পক্ষে জেতা খুবই অসম্ভব। তাই যত পায়ের নিচে মাটি সরে যাচ্ছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন এবং বিশেষ করে খানাকুলের প্রতি তার যে বিশেষ দৃষ্টি এবং যেভাবে উন্নয়ন করছে, তাতেও নিজেও বুঝে গেছে যে ওর পক্ষে আর জিতে আসা সম্ভব নয়। সেজন্য তার মাথা ঠিক নেই, ওই জন্য উল্টো পাল্টা বলছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।